আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আপনি কি জানেন ঘুমের আগে কয়েকটি ছোট্ট সুন্নত আমাদের শরীরকে ও মানসিক সুস্বাস্থ্যের জন্য কত উপকারী? আজ জেনে নেই ঘুমের আগে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতটি নির্দেশনা যা আমাদের সুস্বাস্থ্য সুরক্ষা চমৎকার ভূমিকা রাখে। এক নম্বর, উজু করা। রাতের ঘুমের আগে উজু করলে শরীর প্রশান্ত হয়, মন শান্ত হয়, আর ফেরেশতারা দোয়া করে, হে আল্লাহ, এই বান্দাকে মাফ করে দাও। দুই নম্বর, ডান কাতে ঘুমানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ডান কাতে ঘুমাতেন। এটি দেহ অন্তরের জন্য উপকারী, বরং হজম প্রতিক্রিয়া সঠিক রাখে। তিন নম্বর, হাতের তালুতে ফু দিয়ে সূরা ইখলাস, ফালাক ও নাস পড়ে শরীরে ম্যাসেজ করা। এটি এক ধরনের আত্মরক্ষকমূলক দোয়া যা শারীরিক ও আন্তরিক সুরক্ষা দেয়। চার নম্বর, আয়াতুল কুরসি পাঠ করা। এই আয়াত পাঠ করলে আল্লাহ একজন ফেরেশতা নিযুক্ত করেন, যিনি সারা রাত আপনাকে রক্ষা করেন। পাঁচ নম্বর, নিজের গুনাহর জন্য ক্ষমা চাওয়া। ঘুমের আগে তওবা করলে মন হালকা হয়, ঘুম শান্তি হয় আর আল্লাহর রহমত লাভ হয়। ছয় নম্বর, ঘুমানোর আগে খাদ্য ও পানি সীমিত রাখা। নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতি ভোজন থেকে বিরত থাকতে বলেছেন। অতি ভোজন ঘুম নষ্ট করে এবং শরীরে রোগ সৃষ্টি করে। সাত নম্বর, ভালো উদ্দেশ্যে ঘুমানো। নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ইবাদতের স্বস্তি অর্জনের নিয়তে বিশ্রাম নেয় তার ঘুম ইবাদত। চলুন আজ থেকে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সাতটি নির্দেশনা নিজের জীবনে অনুসরণ করি, সুস্বাস্থ্য থাকবে ভালো আর আল্লাহর সন্তুষ্ট অর্জন হবে। প্রিয় ভাই ও বোনেরা, ইসলামিক কন্টেন্ট পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে জানাবেন, ভিডিওটা সম্ভব হলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।